নমস্কার, আপনাদের সবাইকে ghoroya ranna চ্যানেলের আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি করব পার্শে মাছের সর্ষে পোস্ত। তো এখানে আমি নিয়ে নিয়েছি পার্শে মাছ, নিয়ে নিয়েছি বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা। তো সব কিছুই আমি কেটে নিয়েছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিলাম কাঁচা লঙ্কা, দেবো সাদা কালো সর্ষে, দেবো কিছুটা পরিমাণ পোস্ত আর দেবো সামান্য জিরে। তো আমি এই সমস্ত শুকনো মশলাগুলো সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মাছে দিয়ে দিচ্ছি নুন, হলুদ দিয়ে আমি ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। এখানে আমি সরিষার তেলটা দিইনি, আপনাদের যদি মনে হয় কোনো মাছ তেলে দিলে ফুটবে তো আপনারা সরিষার তেল দেবেন, দেখবেন মাছটা আর ফুটবে না। আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করিনি, তখন পার্শে মাছ ফোটে না। আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। এখানে আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দেবো তাতে পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে আমি একে একে মাছগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন যদি নতুন হয়ে থাকেন। আর যদি পুরনো হয়ে থাকেন তাহলে ভিডিওটি কেমন লাগলো comment এ জানাবেন, আর একটা like শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি সমস্ত মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। পার্শে মাছ খুব সাবধানে ভাজতে হয়, খুব নরম হয়। তবুও আমার একটা মাছ ভেঙে গেছে, দেখতেই পাবেন আপনারা ভিডিওতে, এই যে একটা মাছ ভেঙে গেছে। তো এটা কিছু মাইন্ড করবেন না। এবার মাছগুলো আমি একে একে নামিয়ে নেব। ওই তেলেই আমি বেগুনগুলিকে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেগুলোই নুন আর হলুদ দিয়ে সামান্য পরিমাণ লাল লাল করে ভেজে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এ তেলে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজগুলিকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি ভাজা করব, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। তার আগে দেব শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি এখানে দিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে রাখা টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে টমেটোটাকেও ভালোভাবে ভেজে নেব। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো যে পেস্টটা আগে থেকে করে রেখেছি সেই পেস্টটা দিয়ে সামান্য পরিমাণ ভাজবো। সর্ষে বেশি ভাজতে নেই, ভাজলে তেতো হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন সর্ষেটা যেন একটু কম ভাজার। এই যে সামান্য পরিমাণ ভেজেছি, দেখতেই পেলেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতন ঝোল, দিয়ে আমি ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন।
বেগুনটা দিয়ে আমি ভালোভাবে আরও নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। এই যে ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলি। মাছগুলো একটু শেষেই দিতে হবে, তখন পার্শে মাছ এমনিই নরম হয়। খুব সাবধানে মাছগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে। আপনারা এখানে বেগুনটা অ্যাড নাও করতে পারেন, আমি এখানে দিয়েছি। আপনারা যদি না চান তাহলে দেবেন না। এখানে মাছগুলো দিয়ে সামান্য ফোটাবো। এই যে আমার parse macher jhal প্রায় রেডি হয়ে গেছে। দিয়ে দেবো ওপর থেকে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে একটা ঘ্রাণ আসে। দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, আর দেবো ওপর থেকে খাঁটি সর্ষের তেল। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি সর্ষে পোস্ত যেটাই করি না কেন ওপর থেকে একটু সামান্য পরিমাণ কাঁচা তেল দিই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।